দেখো, আমি তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম, তোমার কষ্টগুলোর ভাগ নিতে গিয়ে আজ আমি নিজেই কষ্টের সাগরে ডুবতেছি। তবে একটা কথা, আমি জানি না কেন তুমি আমার ভালোবাসা গ্রহণ করনি। তুমি আমাকে ভুল বুঝেছ, আমার জীবনটা এলোমেলো করে দিয়েছ। তবুও আমি তোমাকে কখনোই কিছু বলিনি, আর কখনো কিছু বলবো না। যদি কখনো কারো কাছে ঠকে যাও, তবে একটা কথা আমি আজও বলে যাই তোমাকে, তোমার জন্য এই হৃদয়ে আগেও জায়গা ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে। যদি কখনো ফিরে আসতে ইচ্ছা করে বা আমাকে ভালোবাসতে ইচ্ছা করে, তুমি সেদিনও এসে দেখবে আমি তোমাকেই ভালোবাসি। তুমি সত্যিই খুব ভাগ্যবান, তবে আমি তো ছিলাম।